মিটার প্রকল্প অবিলম্বে বাতিল করতে হবে। স্মার্ট মিটার প্রকল্প অবিলম্বে বাতিল করতে হবে। বিভিন্ন চার্চের নামে বর্ধিত মাসুল প্রত্যাহার করতে।
বিজেপি শাসিত ত্রিপুরায় বিদ্যুৎ বিল এবং স্মার্ট মিটার নিয়ে প্রতিনিয়ত ত্রিপুরা রাজ্যের বিভিন্ন মহকুমাগুলিতে কখনো জনসাধারণ আবার কখনো বিরোধী রাজনৈতিক দলগুলি আন্দোলন সংগঠিত করে চলেছে। বুধবার দুপুরে ত্রিপুরা বিদ্যুৎ নিগমের উদয়পুর শাখার সামনে এক বিক্ষোভ কর্মসূচি সংগঠিত করে বিভিন্ন বাম রাজনৈতিক দলগুলি। এদিনের বিক্ষোভ সমাবেশ ও গণ অবস্থানে অংশ নেন রাজ্যের প্রাক্তন পানীয় জল দপ্তরের মন্ত্রী রতন ভৌমিক সহ বিভিন্ন বাম নেতৃত্বরা। এদিন বিদ্যুৎ বিল প্রত্যাহার, স্মার্ট মিটার বাতিল করা ও সিএনজি এবং রান্নার গ্যাসের দাম কমানোর জন্য দাবি তুলেন বামেরা। বাম নেতৃত্বরা এদিনের ধর্ণা কর্মসূচি থেকে রাজ্যের বিজেপি ও কেন্দ্রীয় সরকারকে তীব্র আক্রমণ শানিয়েছেন। যেভাবে রাজ্যের সাধারণ মানুষের নাবিশ্বাস উঠে গিয়েছে বিদ্যুৎ বিলকে কেন্দ্র করে, তাতে করে ব্যাপক ভোগান্তির শিকার হতে হচ্ছে জনসাধারণকে। কিন্তু রাজ্য সরকার নিশ্চুপ ভূমিকা পালন করছে। এ নিয়ে রাজ্যের জোট সরকারকে আক্রমণ করতে ছাড়েননি বামেরা। এদিনের গণধর্ণা কর্মসূচিকে কেন্দ্র করে বামেদের নারী সমিতি ও যুব সংগঠনের কর্মীদের ব্যাপক সাড়া লক্ষ্য করা যায় উদয়পুরের বুকে। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tv hundred Bangla.
কথা আপনাদের বলি, আজকে আপনার বাড়ির কাছে কোনো বিদ্যুতের সংযোগের সংকট হয়েছে, আপনাকে বলেছে ওয়ান নাইন ওয়ান টু তে ফোন করে দিন, অথচ এখানে দপ্তর আছে, দপ্তরের অফিস আছে, দপ্তরের কর্মচারী আছে, এখানে এলে কোনো কাজ হবে না। এই যে বিষয়গুলো, হঠাৎ করে কোথাও একটা ঘটনা ঘটলো, বর্ষায়, বন্যায়, ঝড়ে, আপনি এখানে এসে সাহায্য পাবেন না, আপনাকে টেলিফোনের উপর নির্ভর করতে হবে। এখন আপনার টেলিফোন যদি বিকল থাকে, নেটওয়ার্ক যদি না থাকে, সেক্ষেত্রে আপনি কোথায় যাবেন তার প্রশ্নের উত্তর কিন্তু আপনি কোথাও পাবেন না। বিদ্যুতের ইউনিট প্রতি দাম বেড়ে গেল, সরকারের কোনো নির্দেশিকা নেই, কোনো দায়িত্ব নেই যে একটা বিজ্ঞপ্তি জারি করে দেশের মানুষকে, রাজ্যের মানুষকে জানাবে যে প্রতি ইউনিট বিদ্যুতের জন্য এত টাকা দিতে হবে। মজার বিষয় কি, যদি গত মাসে কেউ বিদ্যুতের বিল দিয়ে থাকেন আর এই মাসে যদি বিদ্যুতের বিল দিতে আসেন, আশ্চর্যজনকভাবে দেখবেন আগে বিদ্যুতের বিলের নিচে একটা জায়গায় লেখা থাকতো গত তিন মাসে আপনি কত ইউনিট বিদ্যুৎ নিয়েছেন, কত টাকা আপনি দিয়েছেন। এখন বিল নিয়ে দেখুন, তার মধ্যে এটাও হাওয়া হয়ে গেছে। উদ্দেশ্যটা কি? উদ্দেশ্যটা হচ্ছে মানুষ যাতে বুঝতে না পারে কোথায় আমি কেটে নিচ্ছি। প্রতিদিন মানুষের এই জীবন যন্ত্রণা, যেখানে পেট্রোল ডিজেলের থেকে চাপ কমানোর জন্য পিএনজি চালু করা হলো, সেখানে পিএনজির দামটাও বাড়িয়ে দিচ্ছে।